ঈদুল ফিতরের আনন্দ উপভোগ করতে প্রতি বছরের মতো এবারও দর্শনার্থীদের পদচারণায় মুখর দেশের বৃহত্তম সেচ প্রকল্প মিনি কক্সবাজার খ্যাত তিস্তা ব্যারেজ। তিস্তায় দর্শনার্থীদের জনসমাগমে যেন তিল ধারণের ঠাঁই নেই। উৎসব আর আনন্দে মেতে উঠেছে পুরো তিস্তা ব্যারেজ এলাকা। ঈদের দিন বিকাল থেকে তিস্তা ব্যারেজ এলাকায় দেখা গেছে দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। দেশের বিভিন্ন স্থান থেকে মোটরসাইকেল, অটোরিকশা ও মাইক্রোবাসে আসছেন দর্শনার্থীরা। তিস্তা পাড়ে চলছে শিশু কিশোর আবাল বৃদ্ধ বনিতার আনন্দ উল্লাস। তিস্তার বুকে স্পিডবোট এবং সইতোলা নৌকায় দ্রুত বেগে এপাশ থেকে ওপাশে ছুটে চলছেন পর্যটকরা। স্পিডবোট ও পালতোলা নৌকায় মাত্র ৫০ টাকা দিলেই দ্রুত বেগে তিস্তার বুকে চক্কর দিয়ে ঘুরে আসতে পারছেন দর্শনার্থীরা। বড় বড় ঢেউ এসে ধাক্কা দিচ্ছে তিস্তার পাড়ে। ছিটকে আসা জলরাশির ছোঁয়ায় কক্সবাজারের অনুভূতি পেয়ে মেতে উঠছে নারী পুরুষ সবাই। তিস্তায় ঘুরতে আসার স্মৃতি হিসেবে প্রিয় মুহূর্তগুলো ফ্রেমবন্দি করছেন অনেকেই। লালমনিরহাটে বড় ধরনের বিনোদন কেন্দ্র না থাকায় প্রতি বছরের মতো এবারও হাজার হাজার মানুষ তিস্তা ব্যারাজে এসে ঈদ আনন্দ উপভোগ করছেন। পর্যটক ও দর্শনার্থীদের আকর্ষণ বাড়াতে সরকারি সহায়তায় তিস্তা ব্যারাজের দুপাশের পরিত্যক্ত জায়গায় নতুন মাত্রায় সাজানো হলে এখান থেকে রাষ্ট্রীয় কোষাগারে জমা হবে বিপুল পরিমাণ রাজস্ব। পাশাপাশি স্থায়ী কর্মসংস্থান সৃষ্টি হলে বদলে যাবে নদী ভাঙ্গন কবলিত তিস্তাপাড়ের মানুষের জীবনযাত্রার মান। ফরহাদ হোসেন, নেতৃত্ব কণ্ঠস্বর, লালমনিরহাট।